কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে জোড়া জোড়া সৃষ্টি করছি, জীব বস্তুর মধ্যে জোড়া জোড়া আছে, জগলস জড় বস্তুর মধ্যেও জোড়া জোড়া আছে, নর ফারুই আছে না নারী? ও ফারুই তাইলে বলে খালি নতাইলি হন না। মনত দুঃখতুল হইতে হতা সদুও মানুষ ফতেনগর মদরতুল ওয়াজ করি গুজরি গিয়ে গই উন হরে এগেনা বেগেনা মিলকর রোবেঙ্গে হাম সব জমা হোকর, এগেনা বেগেনা মিলকর रोवेंगे हम सब जमा होकर, ले जावेंगे गुरुस्ता में हरे नादा परदेशी। আগর মতম সাহেব আছিল কত সুন্দর, আল্লাহ আকবর, আমলদার মানুষ আছিল। তার সাহেব জাদা অনরা বিয়া কোন সিনন ফিস দিবেন, খবরদার অনরা আসর কিয়ামতর দর হইবেন। বাড়ার লয় আনিলে খালবা খাইবার তার ভান, খরাফল লয় আনিলে হারা যায় খান, আতুর বিয়ারির ফিসু দিয়ে আনিলে আতুর হুসবা পাওয়া যায়, কি পাওয়া যায়? মেহতরের ফিসু দিয়ে আনিলে কি হুসবা পাওয়া যায়? এই জগতের মানুষ দুঃখতুল হদি ফতেহনগর আইনুল ইসলাম মাদ্রাসা ইন অনরার সম্পদ, ইন অনরার সম্পদ। ইয়তুল হাবেসা বাইরে অনন্যাতে হাবেসা বই, অনর জিন্নাতে হাবেসা বই, অনরা আর মনে মনে হই কি আর নাতি যদি আর জানে জাগান ভরায়, কি ভরায়? আর বুয়াই যদি আর জানে জাগান ভরায়, আর মনের মধ্যে শান্তি পাইম। আল্লাহ পাকে ফুসল লইব। ও আর দুনিয়ার বন্ধ বান্দিয়ল এগেনা বেগেনা মিলকর রোবেঙ্গে হাম সব জমা হোকর। ওরে আয় অনেক মৃত্যু সজ্জার মধ্যে সকরা চলের, এই সময় মধ্যে দুনিয়াদারি গম নলার, খনকে আলওয়া দিল গম নলার, খনকে ঠেয়ার মুন্দা দিল গম নলার, খনকে খনে কিছু গুজর করল গম নলার। কোরআন শরীফের মধ্যে আছে ওয়াজাআত সাকারাতুল মাউত মা কুনতা মিনহু তাহিদ। যখন নাকি সকরাতুল মউত আজ গই সন্নিকট হয়, দোনো ডাকদি দোনো ফেরেশতা বইরে থাকে, দোনো ডাকদি হন না ওনার দেখ খুশিলার মুরব্বী মানুষ, মুরব্বীর দেইলে বলে সগের গুলো মাপ আলহামদুলিল্লাহ নগবে। আর এখন দেশের মানুষ আরও মেহল, আর বাড়ি মেহল। মুফতি আজম সাহেব নব্বরুল্লাহ মারকাদা ওয়াজাল জান্নাত মাসওয়া, এইখিনি মাথা তাত লাগিয়ে দেবা আজি দোয়া।
ইয় মাদ্রাসারে দোয়া করিবেন, মাদ্রাসার দয়া করিবেন। ওয়াজাআত সাকরাতুল মাউত মা কুনতা মিনহু তাহিদ। মাদানী সাহেবের কথা খেয়াল না করে না কেন করি মাদ্রাসারে মানি রইমে সৌন্দর্য করছি, অনরা সহযোগিতায় অনরার গ্রহণ করিয়ে অনরা সহযোগিতা করজন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে মাদ্রাসাইন সুশিক্ষায় শিক্ষিত করে। কি শিক্ষা? সুশিক্ষা, কুশিক্ষা না হওয়া। স্কুলের মধ্যে ডিলের কথা হয় না, হয় না? আর কেয়ামত গেলেও হইব না। মিসওয়াকের কথা হয় না, হয় না বা? আ মুসলমান দেন না কথা একটু হয় না? আ মুসলমান বাত খাইছি দশটা খানা লইতে হয় না? ইন বিয়াকিন নবীর আ নবীর আদর্শ, নবীর সিরত, নবীর সিরত, নবীর আদর্শ মাদ্রাসায় শিক্ষা দেয়। উগ্র পরে তালিম দিয়ে রে, মাদ্রাসায় শিক্ষা দিয়ে রে, আটাজারি মাদ্রাসা ফরানোর পরে নিজের মা বাবার হইলে শান্তি হয়। আল্লাহ পাকে মুসলমান আজ হইলে মেঘেনা বেগেনা মিন কর বিয়া কোন রোনা জারি করি। আ মুসলমান বিয়া কোন আল্লাহ আকবর সকরাতের মধ্যে খান্না খাটি করি আল্লাহ আকবর বিয়া কুনি আ মানি গোরস্থানের মধ্যে দিয়ে দিয়ে না দিয়ে হন না, জিন্দগি ফিরিয়ে আসুম না, পাইছুম না বাবা, হন না, ফাইতাম না, জিন্দগি ফিরিয়ে নয়সুম। ইমানদারল্লাহ আল্লাহর হাবিবে বয়ান ফরমার, আল কবরু ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও খুফরাতিম মিন খুফুরিন নার। আজ হুজুর শায়িত আছেন, আল্লাহু আকবার, রুহানি তাওয়াজ্জু ওনাদের আ শান্ত একবার মানে আখলাক রুদ আ তের সাহেবজাদা অনরার মাদ্রাসা গঠিত করেন। আল্লাহ পাকে মহতুম সর হায়াত দরাজ করক। যারা পড়ার আলে উস্তাদ কল তারা কঠিন কষ্ট করি মাদ্রাসা বন্ধ দিয়ে সবার লাই আল্লাহু আকবার, আর আর মাদ্রাসা বন্ধ সবার লাই অবাদি দূরে দূরে দাঁড়ে দাঁড়ে যায়। আল্লাহু আকবার, হুজুর তানা সান্দা করি এমনি দে, হুজুর তানা সান্দা করি এমনি হুজুরের গরল লাইনে হন না, মাতন মাতন হুজুর তারা সান্দা করতে গিয়ে দে কি হয়ে গিয়ে গো বাঁশখালী, কি হয়ে গিয়ে মুসখালি, আর কি হয় আর আর মাদ্রাসার ডাকে গিয়ে কিনলে দাঁড়ে দাঁড়ে ভাড়ে ভাড়ে যায়। এতিমখানার ভুয়া কল আছে, ছোট্ট ছোট্ট ভুয়া কলার আহার জোগাড় করিব লাগি আ শর্মা কুড়ি আ মুসলমান আসুরি আসুরি ফোক জোক ফালি সারে খাবায়। এই সা অনুর খাবে বেল্লাই আ উস্তাদল বিয়া কোন বাইরে গিয়ে অলির বাইর কি বাইর আর মা বাবা হয়তো হয়তো অলির বাইর হয়ে যাবি, অলির বাইর ওই যে যেটা মধ্যে হতে থাকুই অলির বাইরে গিয়ে শুধু এই ফতেনগর আইনুল ইসলাম মাদ্রাসারে আল্লাহর রহমত, আল্লাহর ছায়ার তলে আছে বিদায় আল্লাহ পাকে মাদ্রাসার সৌন্দর্য করছি। ফুলকল আছে, ছোট্ট ছোট্ট ফুলকল, এই ফুলকলের ডাক বইল আল্লাহর হাবিবুর হাতে যাই হইতে দিবেন, ও খুদা বেসর ডাকে বসছিলাম, ছোট্ট ছোট্ট বুয়া আলেমর ডাকে বসছিলাম। ওই কথা বুঝাইতাম সাইড দি কবরের মধ্যে আসি করে আসি করে যাইম করে কি লই যাইম কি লই আবার যান চিন্তা করছেন বা বাবা চিন্তা করছেন। এগেনা বেগেনা মিলকর রোবেঙ্গে হাম সব জমা হোকর। আল্লাহ আল্লাহ এক শায়রি ডক্টর ইকবাল হর কদে এগেনা বেগেনা আত্মীয় স্বজন মিলি আয়ের মানে মৃত্যু সজ্জার মধ্যে সকরা চলত দে, জিয়ে খান্দের ফুতে খান্দের ওইবে খান্দের ইবে খান্দের নাতিনি খান্দের। আল্লাহ পাকের ডাক ডাক যাবে গুললে এটা আয় অনেক বাঁচাইতে জুমলা পাইজুম না হন না আয় অনেক বাঁচাইতে জুমলা। একতালাই দুনিয়ার মানুষ খেয়াল রাখবিয়া মাদ্রাসার মধ্যে দিন দান করছুন ইন ঠেঙ্গর কিনে দি ওই কবরের মধ্যে তাইব। আল্লাহর হাবিবে ফরমার ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাই, ওদের ঠেঙ্গর কিনে দি জি ঠেঙ্গর কিনে দি তাই বুঝি খন্নিন অনেক সইল দিয়ন মাদ্রাসার লাই উগ্র ফুয়ারে খায়দা কিনে দিয়ন, উগ্র লুঙ্গি কিনে দিয়ন, উগ্র এতিম ফুয়ারে সাহায্য করছেন সহযোগিতা করছেন। ইন বিয়াকিন অনদরওয়ানি চিপে কবরের মধ্যে ঠেঙ্গর কিনে দিতে আইব দিন দান খয়রাত করে ইন মানুষ সুরত ধরে দিয়ে দেবো আলহামদুলিল্লাহ নহবে। তাহলে দরওয়ান ঠিক করা ফরত দে, আন্ধার করলে কি দরওয়ান ঠিক করা ফরে। আয় আয় শরীফ দিলাম দইবে মন আমিলা সালিহান ফালিনাফসিহি। আল্লাহ রাব্বুল করিমি কোরআনে পাকত বয়ান ফরমার যে হলো বান্দায় আমল সওয়াল করিব না কামল করিব বালা আমল করিব নুজুল্লাহ করিব। ওয়ামান আসা ফাআলাইহা, যে হলো বান্দা অপকর্ম করিব, যে হলো বান্দা খারাপ কাম করিব, মদ খাইব জুয়া খাইব, ইব নিজের নিজে খার নিজের নিজে খাই না নখায় মদ নিজে খাই না না অন্যজনে খাই। তাহলে আল্লাহ বান্দা আয় বালা মন্দ দুজন দি বাসি বিচি চাই বালা জিয়ে নিয়েন ইয়েন তুই আমল কর, খারাপ কিন্তু আমল নকরিস। ওয়ামা রব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। আল্লাহ রাব্বুল করিম কোরআনে পাকত বয়ান ফরমার হদে এক বিন্দু মাত্র আল্লাহর বান্দার উপর আল্লাহ পাকে জুলুম নকরিব। আল্লাহ পাকে কি নকরিব? জুলুম নকরিব। কিয়া আয় অনেক মৃত্যু শয্যা থলি আয় খড়ে কি জি নগজি আর আমল নামাজে একটা দেখাইব, আর আমল নামাজে একটা আর দেখাইব। এই সময় তাই তোর ভাইম আই কিনলাম আ কিনলাম। এই সময় মাথা আসাইল আল্লাহ পাকে হয়াত দারাজ করিব না ডাক মাজিদ লা يستأخرون ساعة ولا يستقدمون। বান্দা, তোমার এক সেকেন্ড কেন, এক মিনিট কেন, নির্ধারিত সময়ের মধ্যে আজরাইল যাইরা জান কবজ করিব, আর আর টাইম নদিব। জেদ্দুর পর্যন্ত দোস্ত আহবাবল হয়াত আছে, এই হয়াতর গাড়ি গেলে অ্যাক্সিডেন্ট নয় মতো আমানি রহিমিয়া। হয়াতর গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, দুনিয়ার তুন অ্যাক্সিডেন্ট হইলে কবরত যায়। দুনিয়ার তুন অ্যাক্সিডেন্ট মানে কি? বা আমল, আমল ছাড়া যদি কবরের মধ্যে আয় বসি আ বিয়াকিন আল্লাহ তৈরি আছে শাস্তি অকল যাইরে ফনত দেরি যাইরে। তাহলে আর বিয়াকুনি সাইড দিকে অবাজান কলমাগো লই হ আর মুখে মুখে হ ও সে হন না, ও সে আকলে জ্ঞানে আল্লাহ আরে কলমায়ে তৈয় পরাই লই দিস. আর মনোজাত হইনা নকই জিয়েন চাই আল্লাহ দরবার দিয়ে আল্লাহ পাকে দে দেনা নদে হন না। এ হতাল্লাই বুঝে যাম চাইলাম দে ওই কথা গান এই মাদ্রাসা ইন অনারের সম্পদ। হুজুর গেই গই হুজুর সাহেবজাদা আছে, ইব হনল এরিন বই দেখতনু আল্লাহ পাকে ডাক মারলে বিয়া কিন্তু জঙ্গ করিব। আই আর এক মাদ্রাসার মধ্যে খাদেম আছি, আরও ডাক মারলে সঙ্গ করিব। কিন্তু একখান জিনিস যদি না আই খেয়াল করে দেয়, চোখ দিয়ে দেখিলে সাহেবের লাই না সাহেবের লাই খারাপ চাইম ভালো চাইম, চোখ দিয়ে তো খারাপ বালা দুলন সাহেবের লাই। এই চকিবে আর বিরুদ্ধে নালিশ করিব। ডেনাত বাদ দিয়ে দে, ডেনাতর হাজ ডেনাতে করিব, বাতর হাজ কি বাতে করিব। তৈলি ডেনাত বাদ দিয়ে দেখিলে আর ফায়দার লাই ইন নিয়ামত, ইন কি নিয়ামত। আরে অনর যদি দুও সঙ্গ দু আর অনেকে শরীর লিখতো না, আবার চোখ দিলেও কি নদিলেও কি দিলেও কি দুই আনার নদিলি, আবার দুই আনাত দিলেও কি দুই ঠেং নদিলি। তৈরি নিয়ামত শুকুর গুজরিহীন যদি আই অননগরিত হয় আর বিরুদ্ধে নালিশ করিব কেউ। আল ইয়াউমা নাখতিম আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই বিশাল ভয়াবহ একখান দিন, যিয়েন কিয়ামতের দিন। নাখতিম আর মুকুশ সাক্ষী অনর মুকুশ সাক্ষী অনতুন লইব, আর মুকুশ সাক্ষী আত্মন লইব, তালা বদ্ধ করে দিব, স্টপ করে দিব। ইউরে মুখের খোড়ের মধ্যে তো মুখে সাক্ষী দেন আল্লাহ আর আদালত আর তোমার তোমার আর মুকুট সাক্ষী নলয়ম লয়ম তো অঙ্গ প্রত্যঙ্গ দিন তোমার I fit করে দিলাম, আমার জিনিস হলো মাথায় দে।
আতে হতা কইছে না, ঠেঙ্গে হতা কইছে না, চোখে হতা কইছে না, এ তিন হতা কইব। কি কইব দে? আল্লাহ আই মাতিন নজর নিলাম আর ইবের গল্ল ফিটিং করে দিলা। আ মুসলমান ফিটিং করে দিয়ানোর বাদে আ বহুত মানছি বই বই মসজিদের মধ্যে এশারাক করিয়ার কোরআন শরীফ পড়ের, আর বহুত মানুষ নামাজ পড়িয়ার সাত দোয়ানত গম মারের। তোর ওইবে বালা দিবে মসজিদের মধ্যে কোরআন শরীফ পড়ের, ইবে বালা না গম মার দিবে বালা। তাহলে চোখে হইব দে আর কোরআন শরীফ, আই কোরআন শরীফ আর লইয়ের বই চোখে সাক্ষী দিব কোরআন শরীফ পর্যন্ত। আলহামদুলিল্লাহ হন না। তাহলে অঙ্গ প্রত্যঙ্গ বিয়া কিনে আর বিরুদ্ধে নালিশ দিব, বাস নাই আল্লাহ দিব, আল্লাহ দিব, বাস নাই বাজি। এহতাল্লাই দুঃখ তো নয় দি বিয়াক মুরব্বী হারাই ছাই হারাই ফেলাই অনরা মুরব্বী কল একের বসুন দে আর বা আর ফকল ছোট্ট ফকল বসছি দে ইবের উচিলে তো গুণমা হইতে রে। সুবহানাল্লাহ নহইবে ইবের উচিলে ইয়াল্লা গুসল হওয়া বলছিলে বেগুনো মাসুম ইবের হন গুণ নাই, তো ইবের উচিলে আর গুণ মান্য করিব। এ হতাল্লাই অন্তরের বেশি একবারে মোরাকা বইবেন মসজিদের মধ্যে আল্লাহ দিল্লা লাগা দিবেন। আর নিজের হায়াতের মধ্যে কিনলাম, আর নিজের হায়াতের মধ্যে হিসাব কিতাব করি চাইলাম আর কিনলাম। এগেনা বেগেনা মিলকর রবেঙ্গে হাম সব জমা হোকর ले जावेंगे গোরস্তান মে আরে নাদাঁ পরদেশি। গোসল করাই কফন করাই দফন করি ফেলাই। আর তো জিন্দগির মধ্যে খবর কি দিল বেন্দে টেলিফোন দিনে, খবর কি দিল বেন্দে মোবাইল দিনে, খবর কি দিল বেন্দে টাঙ্গল দিনে। কিন্তু আল্লাহ পাকে খবরের খবর লইতে চাপ দেয় সূরা ফাতিহা একবার আ কুলুল্লাহ শরীফ তিনবার বলি কবরের মধ্যে যারা আছে তারা খবর ল। এত আল্লাহ বুঝাইতেন চাইলাম তো হতা আই রুগী অনর রোগী ডাক্তারল ব্যাকুন গেই গই যেই ডাক্তারল আয়ের চিকিৎসা করছে রে, এই ডাক্তারর চিকিৎসা সলিড চিকিৎসা, ইমানদারি চিকিৎসা, বেজাল ছাড়া চিকিৎসা, এই জিন নাকি রুহানি চিকিৎসা আমল করতে হই ইন গড়িয়ে আর তো দুনিয়া তো যা করিব। মালা জমি চাই জিয়েন হই সুলতান চাই জিয়েন হই ইন ওরা আর আবার লারি সারি দিয়ে দিয়েরি, কিন্তু আর আর কিনি অ্যাকশন কমাইব, ইটার আগিনি অ্যাকশন বেশি হই হন না ওই না নয় ওই ওই বাবা নইলি অনরা কেন আজও বাঁচি রইলেন? অনরলাই আল্লাহর দরবার মধ্যে হয়াত তোয়াই না নতোয়াই ব্যাগ মুরব্বীর আল্লাহ হয়াতান তৈবা দান করো। হনে জমির শাহ হুজুর হয়ে গিয়ে ন যায়, জালাল সাহেব হয়ে গিয়ে ন যায়, জিরিত তৈব হয়ে গিয়ে ন যায়, যারে আল্লাহ কবুল করছে নাকি যারে আল্লাহ ডাং মাঝি গিয়ে গই। আজ হাদিস শরীফ দিলাম বয়স্তু মুআল্লিমা, আল্লাহর নবীর উস্তাদ দি হন, নবীর উস্তাদ হন ডাইরেক্ট আল্লাহ, ডাইরেক্ট ডাইরেক্ট আল্লাহ উস্তাদ। বয়স্তু মুআল্লিমা লিইউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্রের আখলাকর অধিকারী করছি। কোরআন শরীফের মধ্যে আছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তাহলে আল্লাহ নবীর চরিত্রের বৈশিষ্ট্যের গুণাগুণ আর একদূর পৌঁছতে জম না পাইতাম না, কিন্তু ইবের সিলসিলে ইবের একটা বাবরি আর একটা চলা পড়িব। আদাবানি রব্বি ফাহসানা তাদিবি, এমন সুন্দর আদব শিক্ষা দিয়ে, এমন সুন্দর আদব আল্লাহ পাক শিক্ষা দিয়ে। আদব কি আদব কি দিয়ে? আদব এই এনে একখান জিনিস শোন না, স্কুলের ফুয়ায় সালাম আছে না হন না, মাদ্রাসার ফুয়া নাকি নুরানির ফুয়াতে সালাম আছে না নাই? মুরব্বী দিলে দেন না নদের স্কুল হল দেন না, কিন্তু শিক্ষার মধ্যে বেশ কম আছে। শিক্ষার জাতি মেরুদণ্ড কইলে সুশিক্ষা জাতির মেরুদণ্ড। কি শিক্ষা বা? সুশিক্ষা জাতির মেরুদণ্ড। আদাবানি রব্বি ফাহসানা তাদিবি, এমন সুন্দর আদব শিক্ষা দিয়ে যে আদবর সিলসিলা ফুয়াইনি ভাই নবী মাথার টুপি দিত, নবী পাঞ্জাবি গদ দিত, নবী ফ্যান ফিনত, আর আর মুরব্বী অকল ইয়া হত্যা গদ দিয়ে নবীর সুন্নত, নবীর সুন্নত, পরিবাদন সুন্নত, টুপি দিয়ন সুন্নত, রাস্তার ডান্ডা দিয়ানো সুন্নত। ইন বিয়া কিন নবীর আদর্শ লই যে ইমানদার বান্দা বান্দি চলিব, ইবে দেন নেককার, ইবে আমল সওয়াল করিন নিয়ে একতাল্লাই আদব ইয়েন খলে শিক্ষা দেন, এটা মাদ্রাসার মধ্যে আদব শিক্ষা দেন। ও বুয়াব জহানার বল গরজ দিলে মা বাবার সালাম দিস, দাদি বালি সালাম দিস, আ প্রতিদিন মুরব্বী বালি সালাম দিস, আ মুসলমান ছোটরে শ্রদ্ধা করিবি, ছোটরে স্নেহ করিবি, বড়রে শ্রদ্ধা করিবি। এই শিক্ষা দেন ওদের চাই অনন্যাতি নেতৃত্বের সালাম দেন ওদের। তো মাদ্রাসায় শিক্ষা দেন দবাদি দুয়ারে দুয়ারে ঘুরি এই আনিয়ে রে এই এতিমখানার বুয়ার জহানার বুয়াকল অনারা দে দিতে লাগবেন, ইন বিটা যাচ্ছিল, ইন কি যাচ্ছিল বিটা না যাইব, ইন এক সময়ের মধ্যে অনারা আখেরাতের ব্যাংকের মধ্যে ভাইবেন। এহতাল্লাই আল্লামানি রব্বি ফাহসানা তালিমি, আল্লাহ পাক আল্লাহ নবীরে সুন্দর তালিম শিক্ষা দি, সুন্দর তালিম শিক্ষা দি। এই তালিম ইন মাদ্রাসার মধ্যে শিক্ষা দেন, যেই তালিম আল্লাহ পাক আল্লাহ নবীর শিক্ষা দিয়ে, এই তালিম কি মাদ্রাসায় এই ফোয়াকলের উস্তাদ শিক্ষা দেন। এহতাল্লাহ দুস্ত হাবা বল খেয়াল রাখবেন, মনন রাখবেন, হদে মনের মধ্যে তাইলি ইয়েন করা যায়, মনের মধ্যে তাইলি মনের মধ্যে যদি আই আনি ইয়েন গড়ি গড়িতে জুম দেয়, যেন ধরুন অন ফজর নামাজ পড়জুন, ফরনের বা যদি অনতে এশরাক করিবে কি আছে, কোনোদিন অন মসজিদ পারিবেন না আত্মা এশরাক, কিন্তু ফট্টি ফট্টি কি হয়ে দে অনতা তাই নেবে তাহলে গুণ ভরিয়ে রে। এহতাল্লাই আলেম ওলামা কলাইব, বহুত দূর দূরান্তর আলেম ওলামা কালায়ের নসিহত করিব, এই নসিহতিন আয়নে আমল করি তেরি মতো আয়নে নসিহতিন রে এন ভাবে আঁকড়াই দর্জম যে নাকি আ মুসলমান এই দুনিয়ার মধ্যে দিন বিরত হয়, একতলাফ হয়, এই একতলাফ বাঁচি থাকি আর যেন নাকি বালো মজিম আল্লাহ পাকে জিয়েন আর হুকুম করছি, আল্লাহ নবী জিয়েন আর আদেশ করছি, আল্লাহ নবীর আল্লাহর হুকুম নবীর তরিকে মানি আর আত্মে চলি যাওয়া পড়িব পড়িব না পড়িব। এ হতাল নাই দোস্ত বাবল ওই কইতাম সাইড দি আজিয়ে এই বছর আসছি, আগামী বছর আইতে বলে হন হতা আছে না, আর আগামী বছর অনর ভাই বলে হন হতে না, কিন্তু আল্লাহ পাকে দোয়া গোয়ম বদর গাহে এলাহি, দোয়া গোয়ম বদর গাহে এলাহি, হায়াত দৌলত আলমে দরাজি। আল্লাহ পাকে হায়াত যদি লম্বা করি দে হনকিয়াই আ সমান্য পারিব পারিব না। আল্লাহ পাক হায়াত যদি কমাই দে খনকিয়াই বাড়ান্য পারিব। এ হতাল্লাই অনে আই এই মাদ্রাসা ইনুর ফিস দিন বাজ্যম ইনুর বুকুর মধ্যে লইয়া রাখম ইনশাল্লাহ রাখবেন তো আতুলন মাদ্রাসার হনিকায় ফিস দিবেন। অবাহাজি এই মাদ্রাসা ইন এন একখান জিনিস যেই মাদ্রাসার মধ্যে অনন্নাতি নাচতেন মহিলা মাদ্রাসা আছে বলে শুননি, আলহামদুলিল্লাহ বিয়াকিন এই অনরার ফারা দিয়ে রহমত বর্ষিত এই মাদ্রাসা ইন তাহানোর কারণে কি দে রহমত নাজলর এ হতাল্লাই আরও দোয়া করিবেন, অনরারও দোয়া করিন। মাদ্রাসা জাতি সম্পদ, ব্যাগ কোন সম্পদ। মাদ্রাসা হাইলে গায়ে মৌতুম সাহেব আলগানি বুঝু না, এই মৌতুম সাহেব যাবি গই, আজ যাইম গই মাদ্রাসা তাই যাব। আলহামদুলিল্লাহ একের পর এক, একের পর এক আবে সাহেব বাইরিব, একের পর এক আলেম বাইরিব, মহিলা আলেম বাইরিব। আল্লাহ আকবর, কত নিয়ামত, কত নিয়ামত, কত নিয়ামত। আরা ফাইয়েদন দেন ফিস নদী ইয়েনের সবসময় বুকুত লইয়ে রাখবেন, ইয়েনের সবসময় একখান হাল ফুরসি করিবেন। মৌতম সর আছে আইরে কেন আছে, কি আছে নো আছে, আ কি হান নহার এখানে হাল ফুরসি করিবেন, করিবেন তো ইনশাল্লাহ। উগ্র যদি বস্তা দিয়ে যদি অনে এনে সব আসারা তৈরি এই বস্তায় বে খজনা খাই, এতিমখানার বুয়াই খাই, এক জহানের বুয়াই খাই, তৈরি অন সৎকাই জারিয়ে এন মা বাবা সৎকাই জারিয়ে মা গিয়ে গই বাপ গিয়ে গই অবুত আল্লাহ কি লর আল্লাহ কি দান করর, কবরত তোর মানি চাই থাকে তোর তো দুনিয়া মানে গোলা গোলা ভরা দান দিয়েছিলাম, জমিন ভরা মানে রইমে জমিন কেট দিয়েছিলাম, সমস্ত কিছু বহুত তুলে দিয়েছিলাম। আয় তো একিলা কবরের মধ্যে আয়, একিলা কবরের মধ্যে আয় এরাই পরি রই। এ আমার যে কবরের মধ্যে সঙ্গী নাই সাথী নাই, যেই কবর আন্ধার কবর, যেই কবর ভোগজগর কবর, যেই কবরের সঙ্গী সাথী নাই, এই কবরের মধ্যে আয় যে তাই বললাম ও ভূত এন বিপদের মধ্যে আয় দিন খাড়ায়। হাদিস শরীফের মধ্যে আছে কবরের মধ্যে মানুষ আটলান্টিক মহাসাগরের মধ্যে ফেললি যান, একখান খেত ধরি বেল্লাই যায় বাঁচি বেল্লাই যায়, কবরের মানুষ তদুপরি এডিলে বলি কর এখানে বাঁচি বেল্লাই যায়। যদি দান সহাত গরন মুরব্বীর রুহ মধ্যে যাই রে এই সব পিন যেতে যাইব। আল্লাহু আকবর। অনন্যাতি আবে সব যেতে যাই জিয়ারত করাইব। ইন the minute যদি আল্লাহ পাকে শাস্তি দি তাকে দয়, ইন the minute শাস্তি বন্ধ করে দিব। আর নাতি আয়ের ইন মধ্যে আ আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, যেতে নাকি কবর বাস করে সালাম দিন। এই সময় মধ্যে আল্লাহ পাক হবদে ফেরেশতারে ইবের যদি আযাব দিয়ন দয়, ইবেন নাতি আয়েরে কবরের মধ্যে জিয়ারত করার, এই জিয়ারত করার দে এই সময় মধ্যে আল্লাহ পাকে চাইলে ইবের আযাব ইয়ান বন্ধ করে দিতে পারে। সুবহানাল্লাহ। হুজুর আগি ইন তো অনরার এতন মানে গাইলেম জালাল সাহেব নাই, কারি ইসেক নাই, তৈব সাহেব নাই, ইতারা সিলসিলের মধ্যে হুজুর আছে। অনরার কাছে কষ্ট করি প্রত্যেক বছর আই কিনলে I they মতন সাহেব হুজুর কিনে দর দে। হ্যাঁ মদরসাল্লাহ আলেমকল্লাহ মদরসার সম্পর্ক, আলেমকল্লাহ আল্লাহ সম্পর্ক, মদরসাল্লাহ সম্পর্ক, ইমানদারল্লাহ মদরসাল্লাহ সম্পর্ক, ইমানদারল্লাহ মসজিদুল্লাহ সম্পর্ক, ইমানদারল্লাহ মদরসাল্লাহ সম্পর্ক। হুজুর আইয়ুন আয়াত দীর্ঘস্থায়ী নগরীর মাদ্রাসার আল্লাহ দোয়া করছেন, হাজ দিলে আল্লাহ দোয়া করিবেন, অনল্লাহ দোয়া করে লইলেন রাখি ডুকি দিয়ে দিয়ে রে আর ফায়দা লাই আর একখান করলে আর ফায়দা হইব, অনর ফায়দা হোক নোক অনর ফায়দা নিজে করলে হইবেন দেরি নিজে টানি গরম করিব তো তসবি সারাইবে টানি লন করিব, কোরআন শরীফ বাতে টানি লন করিব। হ্যাঁ এরকম নিযুক্তন যদি আমল তৈরত দয় ইনশাআল্লাহ আজিজ আল্লাহ পাকে আর বিয়া কুনেরে জান্নাতের মধ্যে দাখিল করিব। আলহামদুলিল্লাহ।